প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে একজন বোন দেখতে পাচ্ছেন, এই বোনের সাথে কথা বলবো আমরা কি কারণে আমাদের এই ক্যামেরার সামনে আসলো সেই কথাগুলো জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আইছি, ভালো আছি ভাই।
কেমন আছেন? কি নাম আপনার?
স্বপ্না।
কোথা থেকে আসছেন?
কোথার থেকে আইছি? আমাকে বাড়িতে থাকি।
আপনার বাড়ি কোথায়?
আসুক, সমস্যা নাই, আসেন।
সিংড়া নাটোর।
সিঙ্গারা নাটোর। সিঙ্গার, আচ্ছা, নাটোর থেকে।
সিংড়া নাটোর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেশের বাড়ি।
তো আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন বলেন?
আইছি অনেক কষ্ট দুঃখে পইরা, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, সেরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, শুধু কি মনের মানুষের জন্য আসছেন নাকি অন্য কোনো সমস্যা আছে?
আছে, অনেক কষ্ট আছে, অনেক অভাবের সংসার আমাদের। আমার একটা মা আছে অসুস্থ, যতদিন মা ভালো ছিল আমাকে কাজ কইরা খাওয়াইছে। ছোট একটা ভাইও আছে। আমাকে ফ্যামিলিতে তিনজনই মানুষ।
আপনার বাবা?
বাবা বিয়া কইরা চলে গেছে, আমাকে খোঁজ খবর নেয় না। তার এক ভাই, আমি একটা বোন, দুই ভাই বোন, মা।
কয় ভাই কয় বোন আপনারা?
আমরা লোকের বাড়িতে ভাড়া থাকি, কি করবো, অনেক কষ্টর জীবন ভাই। তার জন্য মাটা অসুস্থ, যতদিন মা ভালো ছিল কাম কইরা খাওয়াইছে, মাটা অসুস্থ বইলা এখন আমি নিজেই মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কাম করি। 400-500 টাকা পাই, ওই টাকা দিয়া কোন রকম সংসারটা চলে। ঠিক মতন মানুষের কারেন্ট বিল ঘর ভাড়াও দিতে পাই না। মানুষের বাড়িতে থেকে খেদাইয়া দিতে চায়, তো আবার পায়ে জরত কইরা বলি যে তোমার টাকা ঋণ সুদা দিন।
আচ্ছা, তাহলে কি আমরা বলবো যে আপনি কি শুধু সহযোগিতার জন্য আসছেন ক্যামেরার সামনে?
সহজতার জন্য না ভাই, যে একটা মনের মানুষের জন্য। বাটপার ছেলে আমি পছন্দ করি না, যে সত্যিকারের ভালোবাসবে সেই রকম মানুষ আমি চাই। কারণ আমি অনেক কষ্টর মায়া, আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আমার যে বিয়া শাদী করবে সেই রকম মনের মানুষ চাই।
আচ্ছা, মনের মানুষের জন্য আসছেন, বিয়ে শাদী করে তো আপনাকে যদি নিয়ে যায় তাহলে আপনার মা, ভাই, বোন এরা এরা কি করবে?
মা ভাই বোন থাকবো, সে যদি দায়িত্ব ভালোবেসে নিজের মার মতন আমার মাকে দেখে যদি ভালোবেসে দায়িত্ব দুই এক টাকা খাওয়াইতে পারে তো দিব, না দিতে পারলে আমার কোনো সমস্যা নাই। আমার যদি ও ভালোবেসে যদি আমার পাশে রাখতে পারে, আমার সুখে রাখতে পারে, সেরকম মনের মানুষ চাই আমি।
আচ্ছা, মানে আপনার ভালোবাসে পাশে রাখতে পারলে আপনি এটাই চান আর কি।
হ্যাঁ ভাই।
তাহলে আপনাকে যদি কোনো ভাই আপনার এই পরিস্থিতি শুনে যদি কেউ বলে যে আমি সহযোগিতা করবো, তো সেই সহযোগিতা কি নেবেন আপনি?
হ্যাঁ, করবো না কেন, অবশ্যই।
আপনার বয়স কত এখন?
18।
18 বছর, বিয়ের বয়স হয়ে গেছে।
হ। হ।
এই 18 বছর এত ভালো সময়, আপনার কোনো প্রেম টেম করেন নাই
না, কোনো প্রেম ভালোবাসা করি নাই।
কেন?
কেমনে প্রেম ভালোবাসা করবো? মায়ের দেখাশোনা করি, ছোট একটা ভাইয়ের দেখাশোনা করি, সংসার নিয়ে ব্যস্ত থাকি। মাটারা কিভাবে যত্ন করবো, ছোট ভাইটারা টাকা পয়সার জন্য স্কুলে ভর্তি করতে পারি না। অনেক অভাবে সংসারের লেগা ভাই আমি লোকের বাড়িতে সেলাই মেশিন এর কাম করে বেড়াই।
আমি ওই টেনশনে থাকি। সেরকম একটা মনের মানুষের পাইলে যে আমার পাশে থাকবে, সে আমার মারে নিজের মার মতন দেখা 2-1 হাজার খাইতে দিব, আমারে একটু সুখে রাখলে সেরকম মানুষই আমি চাই।
না, এর ভিতরে ওই কষ্টের ভিতরে তো অনেক সময় অনেক ধরনের ছেলে অফার দেয় রাস্তাঘাটে চলাফেরার মাঝে, তো এরকম কোনো কিছু পান না?
না।
তো আপনাদের এলাকা থেকেও কি আপনার কোনো বিয়ের শাদীর অফার আসে নাই?
আইসে বসি নাই, বাপ মা অসহায় গরিব বইলা মাটারে থুইয়া বসি নাই। বিয়ার তখন ছোট ছিলাম, তখন বিয়ার কথা আইসে আমি বসি নাই যে অল্প বয়সে বিয়া বসা নিজের জীবন নষ্ট করব। এর জন্য আমি বিয়ার যুক্ত হইলে পরে আমি একটা ভালো ছেলে দেখে বিয়া বই।
আচ্ছা আচ্ছা, আমাদের এই ভিডিওটি তো দেশ এবং দেশের বাইরে থেকে দেখবে, তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি?
যোগাযোগ আমার মোবাইল আছে ভাই, বাটাম সেট আছে।
নাম্বারটা বলতে পারেন?
ভাই নাম্বারটা তো বলতে পারি না, আমার ফোনে আছে, তুমি বইলা দেবো আমি বলতে পারবো।
না, আমরা বলে দিব।
ও।
কি নাম বললেন?
স্বপ্না।
স্বপ্না। প্রিয় দর্শক, এই স্বপ্নার সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে এই স্বপ্নার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।